পাশ করা পর্যন্ত ওয়েট করবা না, তুমি পড়া অবস্থায় তোমার ক্রিয়েটিভিটিকে তুমি সেল করার চেষ্টা করো।
বর্তমান বিশ্বে আধুনিকায়নের প্রসারে কারিগরি শিক্ষার কদর বেড়েছে। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি দর্শক, তেমন একটি খুব স্বনামধন্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের স্থাপত্যবিদ্যার শিক্ষার্থীরা কিন্তু আলপনায় নিজেদের ক্যাম্পাসকে রাঙিয়ে তুলছে। আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে রাজধানী ঢাকার ধানমন্ডিতে অবস্থিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুব স্বনামধন্য একটি, এবং তার নাম হচ্ছে Daffodil Polytechnic Institute. দাঁড়িয়ে আছি সেখানে এবং আপনাদেরকে আজকে জানাবো এই ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউটের যাত্রা শুরুর গল্প।
দুই হাজার ছয় সালে যখন আমরা ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউট শুরু করি, তখন আমাদের একটা মোটো ছিল। মোটোটা ছিল হচ্ছে আমরা গতানুগতিক ধারার বাইরের আধুনিক পলিটেকনিক করব। আমি হয়তো গতানুগতিক বলতে পারতাম যে আমার ল্যাব আছে, ক্লাসরুম আছে, আমার এসি রুম আছে, এগুলি তো একটা পলিটেকনিকে থাকবেই। এর বাইরে কি আছে? সেইখানে আমি বলতে পারি আমার এখানে রোবোটিক ক্লাব আছে, আমার এখানে ল্যাবস আছে যেটা একদম প্র্যাকটিক্যাল এবং স্টুডেন্টদেরকে ক্রিয়েটিভিটি, ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যানালাইসিস করার জন্য তাদেরকে আলাদা সেট আপ দেওয়া। আমাদের ইনক্লুসিভ লার্নিং সেল আছে যেটা বাংলাদেশে কোথাও নাই, যেখানে শিক্ষক, ছাত্র, অভিভাবক তিনজনে একসঙ্গে কিভাবে ক্যারিয়ার করব। অ্যালামনাই নেটওয়ার্ক আমাদের আছে, যেই অ্যালামনাই নেটওয়ার্ক নিজেরা নিজেদেরকে সাহায্য করছে। আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীদের এই মানসিকতা দিতে যে তুমি পাশ করা পর্যন্ত ওয়েট করবা না, তুমি পড়া অবস্থায় তোমার ক্রিয়েটিভিটিকে তুমি সেল করার চেষ্টা করো।
ড্যাফোডিল পলিটেকনিকে রয়েছে computer science, graphic design, electrical, civil, architecture, telecommunication, textile, apparel manufacturing এবং ইলেকট্রনিক্স বিভাগ। এতে পড়ছেন মোট এক হাজার তিনশত শিক্ষার্থী। তাদের জন্য আছে সাতান্ন জন অভিজ্ঞ শিক্ষক। প্রতিষ্ঠানের নিজস্ব ভবন ও শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষে চলে পাঠদান কার্যক্রম। আর অমনোযোগী শিক্ষার্থীদের জন্য আছে বিশেষ ক্লাসের ব্যবস্থা। করোনার সময় দেশের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ড্যাফোডিল পলিটেকনিকই প্রথম অনলাইন শিক্ষা কার্যক্রম শুরু করেছিল। বর্তমানে প্রতিষ্ঠানটি নিজস্ব ই লার্নিং প্ল্যাটফর্ম এলএমএস এর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় বিভিন্নভাবে সহযোগিতা পাচ্ছে।
আমাদের প্রতিষ্ঠানে অন্যান্য পলিটেকনিকের থেকে বিশেষ কিছু সুযোগ সুবিধা প্রদান করে থাকে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট স্কলারশিপের ব্যবস্থা। পলিটেকনিকের সিলেবাসের বাইরেও আমাদের কিছু কোর্স করানো হয় যা আমাদের ক্যারিয়ারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেগুলোর মধ্যে হলো ইংলিশ ও আর্টস অফ লিভিং।
এই ক্যাম্পাসটি গতানুগতিক ধারার বাইরে একটি আধুনিক পলিটেকনিক, কারণ এখানে রয়েছে সমৃদ্ধ ইনোভেশন ল্যাব, লাইব্রেরি এবং শিক্ষার্থীদের পড়াশোনার জন্য ফ্রি ল্যাপটপ সুবিধা। আর শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য তৈরি করতে রয়েছে বিভিন্ন উদ্যোগ।
এটি হচ্ছে electric and electronics engineering triple E এর শিক্ষার্থীদের জন্য সমৃদ্ধ ল্যাব। এটি computer science and engineering C S E এর ক্লাস। শিক্ষার্থীদের এই মুহূর্তে চলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহারের উপরে ক্লাস। এখানে গ্রাফিক্সের শিক্ষার্থীদের থ্রি ডি প্রিন্টার ওয়ার্কশপ শেখানো হয়, যা অন্যান্য পলিটেকনিক থেকে ড্যাফোডিলকে আলাদাভাবে তুলে ধরে। কারিগরি শিক্ষার্থীদের উদ্ভাবনী প্রকল্পগুলো নিয়ে বিভিন্ন সময় আয়োজন করা হয় বর্ণাঢ্য প্রজেক্ট ফেস্টের, এবং এই প্রজেক্টগুলোতে শিক্ষার্থীরা কিন্তু নিজেরাই নিজেদের সঙ্গে প্রতিযোগিতায় সামিল হয়। আর এত সুযোগ সুবিধায় ভরপুর ক্যাম্পাসে পড়তে পারাটা অনেক বড় আনন্দের।
আমাদের এই প্রজেক্ট ফেস্ট নর্মালি আমরা করে থাকি স্টুডেন্টের ইনোভেশন অ্যান্ড হচ্ছে স্কিলকে ডেভেলপ করার জন্য। এই ইনোভেশন স্কিল ডেভেলপের মাধ্যমে স্টুডেন্টরা হচ্ছে সর্বোচ্চ তার ক্রিয়েটিভিটি প্রদর্শন করতে পারে।
শুধু প্রজেক্ট ফেস্টই নয়, জব ফেয়ারের মতো নানা উদ্যোগে মুখরিত থাকে এই ক্যাম্পাসটি এবং একই সাথে বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের সহযোগিতায় আয়োজন করে থাকে প্রতিষ্ঠানটি নানা রকম অনস্পট ইন্টারভিউ ক্যাম্পেইন। পড়াশোনা শেষ করে ইন্টার্নশিপ কিংবা কোনো ভালো প্রতিষ্ঠানে জবের ক্ষেত্রে সর্বোচ্চ সুযোগ সুবিধা প্রদান করে থাকে এই ক্যাম্পাসটি। শিক্ষার্থীদের মাঝে ক্যারিয়ার বিষয়ক সচেতনতা বৃদ্ধির জন্য আয়োজন করা হয় ক্যারিয়ার গাইডলাইন সেমিনার এবং একই সাথে দর্শক জীবনমুখী দীক্ষা অর্জনের জন্য আয়োজন করা হয় আর্ট অফ লিভিং। এবং আমরা সবাই জানি যে আর্ট অফ লিভিং কিন্তু শিক্ষার্থীদের সামাজিক শিষ্টাচার বৃদ্ধি করে। আমার ঠিক বাঁপাশে এবং ডানে যারা কাজ করছেন দর্শক, এরা কিন্তু ওয়ার্ক বেসড স্কলারশিপের আন্ডারে অ্যাসোসিয়েট হিসেবে কাজ করছেন এবং এরকম সুযোগ সুবিধা কিন্তু অন্য প্রতিষ্ঠানে পাওয়াটা খুব দুষ্কর। অর্থাৎ Daffodil Polytechnic Institute তাদের শিক্ষার্থীদেরকে এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন এবং তারা কিন্তু তাদের পড়াশোনার বাইরে পার্ট টাইম হিসেবে এখানে আসলে জব করতে পারেন। এটা অনেক বড় একটি অপরচুনিটি।
আমাদের একটা টিম আছে যারা কিনা সবসময় শিক্ষার্থীদের সেই জবগুলো খুঁজে বের করে দেয় এবং আমরা কিভাবে বুঝি যে আসলে এই শিক্ষার্থীর এই জবটি প্রয়োজন, আমরা বিভিন্ন ডাটা অ্যানালাইসিস এবং আমরা গুগল ফর্মের মাধ্যমে তাদের সেই ইন্টারেস্টটাকে যাচাই করার চেষ্টা করি এবং তার দক্ষতার সাথে তার সন্নিবেশ করার প্রচেষ্টা থাকে।
ড্যাফোডিল পলিটেকনিকে দক্ষতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা হয়, যার ফলে ড্যাফোডিল পলিটেকনিকের শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিষ্ঠানে সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছেন। এই ইনস্টিটিউটের মোট উত্তীর্ণ শিক্ষার্থীদের সাতাত্তর শতাংশ দেশের তিনশো আটষট্টিটি স্বনামধন্য প্রতিষ্ঠানে সফলতার সঙ্গে কাজ করছেন। এছাড়া দেশের বাইরে আঠাশটি প্রতিষ্ঠানে চাকরিরত আছেন এ প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমও পিছিয়ে নেই ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। নানা রকম কার্যক্রমে কিন্তু তারা জড়িত রয়েছেন, যেমন সাংস্কৃতিক সংগঠন, একই সাথে বিভিন্ন ইনডোর গেম এবং সেই সাথে নানা রকম স্বেচ্ছাসেবী ক্লাবেও কিন্তু জড়িত রয়েছেন প্রত্যেকটি শিক্ষার্থী, এবং যেটা তাদের মেধার বিকাশে অনেকাংশে সহায়ক।
বহুমুখী গুণে গুণান্বিত প্রতিষ্ঠানের রয়েছে বিভিন্ন দেশি বিদেশি অর্জন। তার মধ্যে রয়েছে দক্ষিণ অস্ট্রেলিয়ার বিন কর্তৃক Excellence in Business Leadership Award two thousand fourteen, Indian Institute of Technology কর্তৃক Education Leadership Award two thousand twelve এবং দেশের বিভিন্ন কারিগরি দক্ষতায় সেরাদের সেরার অ্যাওয়ার্ড।
আমরা আমাদের নিজেদের সাথে কম্পিট করি এবং আমরা অতীত যেমন অ্যানালাইসিস করি, আমরা আজ থেকে দশ বছর পরে জব মার্কেট কেমন হবে সেটা নিয়ে আমরা অ্যানালাইসিস করি এবং আমরা ড্যাফোডিল পলিটেকনিক এমপ্লয়াবল গ্র্যাজুয়েটই বের করতে চাই।
ভবিষ্যৎ বিশ্বকে মানসম্মত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার উপহার দেওয়ার লক্ষ্য নিয়ে দু হাজার তিন সাল থেকে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটির সংশ্লিষ্টরা মনে করেন তারা তাদের লক্ষ্যে পৌঁছাবেন। আর যারা সামনে এসএসসি পরীক্ষা দিচ্ছেন কিংবা এসএসসি পরীক্ষা শেষ করেছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে ভর্তি হতে পারেন ড্যাফোডিল পলিটেকনিক ইনস্টিটিউটে। আর বিস্তারিত জানতে ভিজিট করুন ডিপিআই ডট এসিতে।